এই মুহূর্তে সবথেকে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন দিল্লি যেতে চলেছেন, অর্থাৎ আজকে, ঠিক সেদিনই এবার চাঞ্চল্যকর অভিযোগ করল ক্যাগ। পশ্চিমবঙ্গের রাজকোষের সমস্যা নতুন কিছু নয়, বহুদিন ধরেই কোষাগারের অবস্থা বেহাল। বাজার থেকে যে টাকা আসছে তার বেশিরভাগ রাশি খরচ হয়ে যাচ্ছে পুরাতন ঋণ শোধ করতে। আর সমস্ত হিসেব নিকেশের পর এবার নয়া চাঞ্চল্যকর অভিযোগ এনেছে ক্যাগ। তারা জানিয়েছে, গেলবার বিধানসভা ভোটের আগের বছর বিভিন্ন জনদরদি এবং ভোটমুখী প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প চালানোর জন্য বাজেটের বাইরে গিয়েও ধার করতে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। দু হাজার কুড়ি একুশ আর্থিক বছরের ক্যাগের রিপোর্ট সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে ভোট টানার জন্য বাজেটের বাইরে গিয়ে বিভিন্ন সরকারি সংস্থার মাধ্যমে ধার করছে সরকার। আর এই দেনার অঙ্ক প্রায় চার হাজার তিনশো বারো কোটি টাকা। পাহাড় প্রমাণ এই ঋণের দায় এসে পড়েছে রাজ্য সরকারের ঘাড়ে। ক্যাগ তাদের রিপোর্ট প্রকাশ করেছে গত দু হাজার ষোলো সতেরো অর্থবর্ষ থেকে দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষ পর্যন্ত। সেখানে রাজ্যের আয়, ব্যয়, ঘাটতি, ঋণের হিসাব পরীক্ষা করে রিপোর্ট প্রকাশ করেছে সংস্থাটি। ক্যাগের রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের রাজকোষের ঘাটতি বা আয় ব্যয়ের ফারাক বাড়ছে। জিডিপির তুলনায় ঘাটতির হার ঊর্ধ্বমুখী। আর সেই ঘাটতি মেটানোর জন্য প্রতি বছর পাহাড় প্রমাণ অর্থ বাজার থেকে ধার করতে হচ্ছে তাদেরকে। এইদিকে এই অর্থের বেশিরভাগ চলে যাচ্ছে পুরনো ধার সুদে আসলে শোধ করার জন্য। স্বাভাবিকভাবেই তার ফলে নতুন সড়ক, সেতুসহ নতুন পরিকাঠামো বা অন্যান্য খাতে খরচ করার মতো টাকা থাকছে না রাজ্যের হাতে। সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে বাজেটের বাইরে ঋণ করে ভোটমুখী প্রকল্প চালানোর বিষয়। রিপোর্টে উল্লেখ করা হয়েছে দু হাজার কুড়ি একুশ সালে রাজ্যের মোট ছয়টি সরকারি সংস্থার মাধ্যমে রাজ্য সরকার ঋণ নিয়েছে চার হাজার তিনশো বারো কোটি টাকা। এর মধ্যে স্বাস্থ্য দপ্তরের সংস্থা স্বাস্থ্যসাথী সমিতির মাধ্যমে সাতশো কুড়ি কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে এবং এই টাকা খরচ হয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্পে। এছাড়া মহিলা উন্নয়ন উদ্যোগের মাধ্যমে এগারোশো বাইশ কোটি টাকা, রূপশ্রী প্রকল্পের জন্য চারশো পঁচাশি কোটি টাকা, পশ্চিমবঙ্গ তপশিলি জনজাতি ওবিসি উন্নয়ন এবং অর্থ নিগমের মাধ্যমে চারশো একানব্বই কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। দু হাজার কুড়ি একুশ সালের চারশো চার হাজার তিনশো বারো কোটি টাকার ঋণের মধ্যে এখনও বকেয়া রয়েছে হাজার পঁচাশি কোটি টাকা। ক্যাগের রিপোর্ট আরও জানাচ্ছে যে মোট ঋণের মাত্র সতেরো শতাংশ খরচ হয়েছে পরিকাঠামো নির্মাণের জন্য।
অন্যান্য অর্থবর্ষে এই পরিমাণ বেশি থাকলেও দু হাজার কুড়ি একুশে অর্থাৎ বিধানসভা ভোটের আগে নতুন ঋণের আতি আশি শতাংশ খরচ হয়েছে পুরনো ঋণে সুদে আসলে শোধ করতে। ক্যাগ তাদের রিপোর্টে এ উল্লেখ করেছে যে নতুন ঋণ পরিকাঠামো খাতে খরচ হলে অর্থনীতিতে পরিবর্তন আসে এবং কর্মসংস্থানও বাড়ে, কিন্তু এইভাবে বছরের পর বছর যদি পুরাতন ঋণ শোধ করতেই খরচ হয়ে যায় তাহলে ধীরে ধীরে বোঝা বাড়তে থাকে। এদিকে এই নিয়ে রাজ্য সরকারকে প্রশ্ন করা হলে নিজেদের দায় ঝেড়ে ফেলে তাদের দাবি এইসব নাকি বাম আমলের কুকীর্তি, আগের রেখে যাওয়া ঋণ শোধ করতেই এখন হিমশিম খেতে হচ্ছে সরকারকে, সেই জন্যই এই রকম কাজ করতে হচ্ছে রাজ্য সরকারকে।